Arthritis বা বাত ব্যথা নিয়ে আলোচনায় Health Care এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। ইতিপূর্বে আমরা জানিয়েছি যে আজকের টপিকস বাতরোগ কত প্রকার ও কি কি। হ্যাঁ দর্শক, বাতেরও প্রকারভেদ আছে। আর্থ্রাইটিস বলতে সাধারণত অস্থিসন্ধি বা জয়েন্টের প্রদাহকেই বোঝানো হয়। এটি নির্দিষ্ট একটি রোগ নয়। অস্থিসন্ধি, অস্থিসন্ধির আশেপাশের মাংসপেশি, টেন্ডন ইত্যাদির অনেকগুলো অসুখ একসঙ্গে আর্থ্রাইটিস নামে পরিচিত। তবে সবচেয়ে বেশি হয় অষ্টিওআর্থ্রাইটিস ও Rheumatoid Arthritis. প্রিয় দর্শক, সাধারণত নিম্নলিখিত রোগগুলো একত্রিত হয়ে বাতরোগ সৃষ্টি হয়। আসুন জেনে নিই সেই সমস্ত বাতরোগগুলো। ১. Rheumatoid Arthritis বা সন্ধিবাত অথবা ফোলানো বাত। এ ধরনের বাত সাধারণত শরীরের উভয় পাশে একসঙ্গে আক্রান্ত হয়। যেমন হাতে হলে দুই হাতের জয়েন্টেই একসঙ্গে ব্যথা হবে, ফুলে যাবে। ২. অষ্টিওআর্থ্রাইটিস বা বোন জয়েন্ট অর্থাৎ অস্থি সংযোগ গ্রন্থি প্রদাহ। অষ্টিওআর্থ্রাইটিস বিভিন্ন অস্থিসন্ধিতে সাধারণত জোড়ায় জোড়ায় না হয়ে ভিন্ন ভিন্নভাবে হয়ে থাকে। এর মধ্যে রয়েছে কবজি বা রিস্ট জয়েন্ট, হিপ জয়েন্ট, হাঁটু বা knee joint, cervical spine, lumbar spine ইত্যাদি। যেহেতু হাঁটু আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওজন বহনকারী জয়েন্ট, সেহেতু হাঁটুতে অষ্টিওআর্থ্রাইটিস বেশি হয়ে থাকে। ৩. Gout বা গেঁটে বাত। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিক মাত্রার থেকে যখন বৃদ্ধি পায় তখন গেঁটে বাত বা Gout হয়ে থাকে। ৪. Lumbago বা কটিবাত অথবা কোমর প্রদাহ। কোমরের পিছনে ব্যথা হলে তাকে Lumbago বা কটিবাত বলে। ৫. স্পন্ডিলাইটিস বা মেরুদণ্ড প্রদাহ। এটি একটি বিশেষ ধরনের বাতরোগ যা মেরুদণ্ডে তীব্র ব্যথার সৃষ্টি করে। মেরুদণ্ডে বাঁক ধরে এবং মেরুদণ্ড ধীরে ধীরে শক্ত হয়ে যায়, যার জন্য একে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বলে। ৬. সায়াটিকা বা কটি স্নায়ুশূল। আমাদের শরীরে সায়াটিকা নামে একটি নার্ভ বা স্নায়ু রয়েছে। যখন কোনো কারণে এই নার্ভ বা স্নায়ুর উপর চাপ পড়ে তখন এই নার্ভ বা স্নায়ুর ডিস্ট্রিবিউশন অনুযায়ী ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যায়, এমনকি পায়ের পাতায়ও সে ব্যথা অনুভূত হয়। পা একটু ভারী ভারী লাগে, বোধশক্তি কমে যায়, অবশভাব, ঝিনঝিন ভাব অনুভূত হয়। এটাকে মেডিকেল পরিভাষায় সায়াটিকা বলা হয়। ৭. আর্টিকেরিয়া বা অ্যালার্জিজনিত বাত বা আমবাত। শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থায় অনেক সময় অ্যান্টিবডি শরীরের জন্য ক্ষতিকর না হয়েও কিছু বস্তুকে ক্ষতিকর ভেবে প্রতিরোধের চেষ্টা করে। তখন শরীরের এই অস্বাভাবিক প্রতিক্রিয়ায় সৃষ্টি হয় তীব্র অ্যালার্জেন, ফলে দেখা দেয় আর্টিকেরিয়া বা অ্যালার্জিজনিত আমবাত। এতে ত্বক চাকা চাকা লাল হয়ে ফুলে ওঠে ও ভীষণ চুলকায়। ৮. Rheumatic Fever বা বাতজ্বর। বাতজ্বর বা Rheumatic Fever হল প্রদাহজনিত এমন এক ধরনের রোগ যা হার্ট, জয়েন্ট, মস্তিষ্ককে আক্রান্ত করতে পারে। বাতজ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া হল স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স।
শরীরে অ্যান্টিবডি তৈরি হয় ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে দেহকে সুস্থ রাখার জন্য, কিন্তু শেষ পর্যন্ত যখন এই অ্যান্টিবডি কাজ করে শরীরের কিছু নির্দিষ্ট টিস্যুর বিরুদ্ধে, তখনই বাতজ্বর বা Rheumatic Fever হয়ে থাকে। বাতজ্বরের অনেক উপসর্গের সাথে এই রোগের উপসর্গের মিল থাকায় এই রোগের নাম বাতজ্বর রাখা হয়েছে। ৯. সেপটিক আর্থ্রাইটিস বা সংক্রামক বাত। এতে সাধারণত জয়েন্টগুলি রক্তের মাধ্যমে সংক্রামিত হয় এবং সংক্রামক বাতরোগের সৃষ্টি করে। শিশুদের এক ধরনের বাত হয় যার নাম জুভিনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, যার ব্যথা দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং রোগীকে বিকলাঙ্গ পর্যন্ত করে ফেলতে পারে। এছাড়া ঘাড়ের বাত, স্কন্ধবাত, পার্শ্ববাত এগুলো বাতরোগের আওতার মধ্যে পড়ে। শরীরের যে কোনো স্থানে পেশির বাতরোগ হতে পারে। শরীরের সেই অংশে রক্ত চলাচল কম হলে এমন অবস্থার সৃষ্টি হয়। সুচিকিৎসা হলে এই প্রকার বাতরোগ ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, ব্যথাকে অবহেলা করবেন না। মনে রাখতে হবে, ব্যথা অনুভব করার পর যত দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া যাবে তত সহজে আরোগ্য লাভ সম্ভব হবে। বাত রোগের চিকিৎসা নির্ভর করে রোগের ধরনের উপর। ওষুধ প্রয়োগে চিকিৎসা, প্রাকৃতিক উপায়ে চিকিৎসা, ব্যায়াম, জীবনধারণ পদ্ধতির পরিবর্তন, ফিজিওথেরাপি ইত্যাদি গ্রহণের মাধ্যমে বাত নিয়ন্ত্রণ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতায় বাতের প্রকারভেদ নিয়ে আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। ডিয়ার ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিওতে Rheumatoid Arthritis বা সন্ধিবাত কি এবং এর চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।